কারণে এই ভিডিওটি করা হচ্ছে, দয়া করে এটি অনেকজনের সাথে শেয়ার করে দেবেন। এই কারণটি সম্পর্কে সৌম্যদা আপনাদেরকে অবগত করছেন।
রিসেন্টলি বেশ কিছু ফরওয়ার্ডেড মেসেজ হোয়াটসঅ্যাপে এবং আমরা ফেসবুকেও বিভিন্ন পোস্ট দেখতে পাচ্ছি যে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের নাম করে বা তাদের উল্লেখ করে টাকা চাওয়া হচ্ছে যে এই আন্দোলনটা চালিয়ে যাওয়ার জন্য তাদের টাকার প্রয়োজন, এবং সেখানে কিউআর কোড এবং স্ক্যানার সবই দেওয়া হচ্ছে, নাম্বার দেওয়া হচ্ছে। আপনাদের এটা বলে রাখি যে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের যে আন্দোলন চলছে, সেই আন্দোলন তারা নিজেরাই সেটা নিজেদের কাঁধের ওপর ভর করে বহন করে নিয়ে যাচ্ছে। তাদের যেসব টাকা লাগবে তারা নিজেরাই জোগাড় করছে এবং এরম কোনো আবেদন West Bengal Junior Doctors Front থেকে করা হয়নি। তারা যদি কোনোদিনও এরকম আবেদন করেন তাহলে তাদের অফিসিয়াল ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম পেজ থেকে তারা করবেন। তাই জন্য দয়া করে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের অফিসিয়াল পেজটাকে ফলো করুন এবং এই ধরনের ফরওয়ার্ডেড মেসেজকে আইদার রিপোর্ট করুন, কিন্তু এই ধরনের গুজবে এবং এই ধরনের ফাঁদে প্লিজ পা দেবেন না। Thank you.